সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ইলফোর্ডে ভ্যালেন্টাইন পার্কে। এটা ইস্ট লন্ডনে অবস্থিত। এই পার্কটা খুব সুন্দর আসলে। আমি মাঝে মাঝে এখানে যাই। এখানে অনেক রকমের পশু পাখি আপনারা দেখতে পারবেন, বিশেষ করে সাদা সোয়ান, যেটা যেটা আসলে এদেশে একেবারে মারা নিষিদ্ধ। এই যে এই পাখিটা আপনারা দেখতেছেন, পাখি মানুষ সরি, এটা হাঁস। এই হাঁস এই হাঁসটা ইউকেতে কিন্তু এই হাঁসকে মারা একেবারেই নিষিদ্ধ। আপনার পাঁচ হাজার পাউন্ড ফাইন হতে পারে। আর আপনি যদি ইউকের যদি সিটিজেন না হন তাহলে আপনাকে ইউকে থেকে বের করে দিবে। এটা এটা হচ্ছে যে রাজার, ইউকেতে যত হাঁস আছে সব রাজার আন্ডারে। তো বলতে গেলে এগুলো রাজার হাঁস আর কি। তো প্রত্যেকটা পার্কে এইরকম হাঁস আছে। এই হাঁসগুলো কিন্তু মানে মাঝে মাঝে খুব আক্রমণাত্মক হয়ে যায়। এটা মানুষকে আক্রমণ করে বসে। যদিও আক্রমণ করে বসে, আপনি এদেরকে মারতে পারবেন না। দেখেন হাঁসগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। দেখেন দর্শক, কেমন লাগে আপনাদেরকে। দর্শক, আপনারা জানেন ইউকের ওয়েদারটা, এটা সব সময় মেঘলা থাকে। ইউকেতে সূর্যের দেখা পাওয়া খুব কঠিন একটা ব্যাপার। তো আমি যেদিন ভিডিও করতে গেছিলাম একটু সূর্য ছিল। দেখেন সূর্য হলে আবহাওয়াটা এত সুন্দর চকচক করে, কারণ এখানে ধুলাবালি নাই, কোনো রকমের ধুলাবালি নাই। সূর্য উঠলে খুব সুন্দর লাগে। দেখেন এই পার্কে দর্শক কাঠবিড়ালি আছে, নানা প্রজাতির কাঠবিড়ালি আছে। একটা কাঠবিড়ালি আছে লাল প্রজাতি, সেটা আমি দেখতে পারলাম না আজকে, সেটা আমি ভিডিওটা করতে পারিনি। এই কাঠবিড়ালিগুলা মানুষ দেখলে কিন্তু এরা কিন্তু ভয় পায় না, একেবারে মানুষের খুব কাছাকাছি চলে আসে। তো এগুলো কামড় দেয় না বা আঁচড় দেয় না। এই পার্কে এগুলো বসবাস করে। আর ইউকের একটা ব্যাপার, ইউকের হচ্ছে যে মানুষ কোনো পশু পাখিকে আক্রমণ করে না বা মেরে ফেলার চেষ্টা করে না। তো সেজন্য পশু পাখিগুলা মানুষকে দেখে একেবারেই ভয় পায় না। তো দেখেন কেমন লাগে আপনাদেরকে। দর্শক, এটার আমি ভিডিওটা ফুল নিতে পারিনি, এটার অপোজিট সাইডে মানে সূর্যের অপোজিটে আসছে জন্য কালারটা আসেনি। এটা ইউকের বিশেষ একটা প্রজাতির বক। এটা এটা দেখতে খুব সুন্দর, এর কালারটা একেবারে নেভি ব্লু টাইপের হয়। তো আর এই ভ্যালেন্টাইন পার্কে একটা ব্যাপার, এখানে যদি রবিবারে আসা যায়, আপনারা এখানে কিছু নৌকার মতো দেখতেছেন, এই নৌকা ভাড়া করে আপনারা পার্কে ঘুরতে পারবেন।
তো আজকে ওয়েদারটা এত সুন্দর, সে আমি আসলে নৌকায় আসতে চাইছিলাম, যেদিন নৌকায় রবিবারে আসতে চাইছিলাম, কিন্তু আজকে সূর্যের আলো দেখলাম, তো সেজন্য আসছি। দেখেন এই এর লেকের মধ্যে আপনি ঘুরতে পারবেন। পার্কটা খুব সুন্দর। দর্শক, আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম।